আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি তুরস্ক থেকে। আমি জাহিদুল ইসলাম। তুরস্কের নিয়ন্ত্রিত একটি দেশ তুর্কি সাইপ্রাস, 1974 সালে যেই দেশটিকে তুরস্ক তাদের সেনাবাহিনী পাঠিয়ে সেখানকার তুর্কি মুসলমানদের জন্য একটি আলাদা স্বাধীন রাষ্ট্র হিসেবে তৈরি করেছিল। যদিও সেই দেশটিকে এখন পর্যন্ত পৃথিবীর কোনো দেশ স্বীকৃতি দেয়নি, তারপরও এটি অনেকটা তুরস্কের একটি ভেসেল স্টেট অথবা তুরস্কের একটি ঘনিষ্ঠ রাষ্ট্র হিসেবে স্বাধীনভাবে তার সত্তা নিয়ে টিকে আছে। আজকের লাইভে একটি আশঙ্কাজনক সংবাদ শেয়ার করব। সেই সংবাদটি হলো, এই সাইপ্রাসে তুরস্কের বর্তমান সরকারি দল যারা আক পার্টি বা এরদোয়ানের দল, যারা অনেকটা কনজারভেটিভ বা প্রো ইসলামিক, তার সম্পূর্ণ বিপরীতমুখী একটি দল, সেকুলার একটি দল নির্বাচনে প্রেসিডেন্ট পদে নির্বাচিত হয়েছে। তুফান এর হুরমার নামে সাইপ্রাসের এই সেকুলার দলটি নিজেদেরকে কামালিস্ট দল হিসেবে দাবি করে। আবার তুরস্কের প্রধান বিরোধী দল কামালিস্ট সিএইচপির সাথে এই দলটির ব্যাপক যোগাযোগ রয়েছে। তাদের চিন্তা, চেতনা, আদর্শ বলা যায় সবকিছু একই রকম। এই নির্বাচনে প্রায় 63% ভোট পেয়ে ব্যাপক মেজরিটি নিয়ে সেকুলাররা কিন্তু নির্বাচনে জয়লাভ করেছে। এই ঘটনা তুরস্কের প্রেসিডেন্ট রেজেপ তাইয়েপ এরদোয়ানের জন্য কি অ্যালার্মিং? এই ঘটনা কি বার্তা দেয়? এই সাইপ্রাস নিয়ে ইউরোপীয় ইউনিয়নের ব্যাপক চাপের মুখে রয়েছে তুরস্ক। তারা চায় দুই সাইপ্রাস একসাথে হয়ে একটি রাষ্ট্র তৈরি হোক। আবার এই সেকুলার বিরোধী দল যারা এতদিন ছিল, এখন ক্ষমতায় আসছে, তারাও তাদের নির্বাচনী অঙ্গীকারে বলেছে তারা দুই সাইপ্রাসকে এক করে একটি ফেডারেল স্টেট তৈরি করার পক্ষে। তাহলে কি তুর্কি সাইপ্রাসের স্বাধীনতা বিলীন হয়ে যাবে? কেন এখানে তুরস্কের বর্তমান সরকারি দলের মিত্র জাতীয়তাবাদী বা প্রো কনজারভেটিভ দল পরাজিত হলো? এই বিষয় নিয়ে কথা বলবো আজকের এপিসোডে। প্রথমত, সাইপ্রাস জিওগ্রাফিক্যালি খুব খুব গুরুত্বপূর্ণ একটি জায়গা ভূমধ্যসাগরের। এই সাইপ্রাস দ্বীপের জন্য রক্ত ঝরিয়েছে আব্বাসীরা, রক্ত ঝরিয়েছে পরবর্তী আরব শাসকরা। অনেকবার এই সাইপ্রাস মুসলমানরা দখল করেছে, অনেকবার হাতছাড়া হয়েছে। এটা যুগে যুগে খ্রিস্টানদের একটা শক্তিশালী ঘাঁটি ছিল। ইসরায়েল থেকে, ফিলিস্তিন থেকে খুব নিকটে হওয়ার কারণে এই জায়গা থেকে বাইজেন্টাইন যুগে বারবার আক্রমণ করা হতো দামেস্ক অঞ্চলে, এবং যে কারণে এই দ্বীপটি ছিল খুব গুরুত্বপূর্ণ একটি দ্বীপ।
1500 সালের দিকে তুর্কিরা এই দ্বীপটির নিয়ন্ত্রণ পুরোপুরি দখল করে এবং সেখানে অসংখ্য মসজিদ, মাদ্রাসা, এটা পরিপূর্ণরূপে একটি মুসলিম দ্বীপে পরিণত হয়। যদিও সেখানে গ্রিক সহ বিভিন্ন মাইনরিটি জাতি ছিল। কয়েকশো বছর তুরস্কের ওসমানী সালতানাতের নিয়ন্ত্রণে থাকলেও রাশিয়ার সাথে একটি যুদ্ধ হয় 1878 সালের দিকে। সেই যুদ্ধের অজুহাতে ব্রিটিশরা এখানে এসে তুরস্কের সহযোগী হিসেবে, বন্ধু হিসেবে নিজেদেরকে উপস্থাপন করে নৌঘাঁটি করার অনুমতি চায়। তাদেরকে অল্প কিছুদিনের জন্য তাদের নৌবাহিনীকে রাখার অনুমতি দেওয়া হয়। সেই যে একবার ঢুকেছিল, ব্রিটিশরা আজ পর্যন্ত সেখান থেকে যায়নি। তারা দুইটি বিমান ঘাঁটি নির্মাণ করে রেখেছে সেখানে। প্রথম বিশ্বযুদ্ধে হেরে যাওয়ার পর এই দ্বীপের উপর থেকে তুরস্কের সকল অধিকার কেড়ে নেয় ব্রিটিশরা। এই দ্বীপটিকে দিয়ে দেওয়া হয় গ্রিসের অধীনে। পরবর্তীতে 1960-65 সালের দিকে গ্রিস স্বাধীন হয়, গ্রিস থেকে এই দ্বীপটি স্বাধীন হয়। কিন্তু তারপর সেখানে থাকা গ্রিক নাগরিকরা তুর্কিশ নাগরিকদের উপর ব্যাপক নির্যাতন চালায়। বিশেষ করে সেখানে একটা মিলিটারি কু হয় এবং জাতিগতভাবে নিধনের শিকার হয় তুর্কি মুসলিমরা। এই পরিস্থিতি চলে 1960 থেকে 70 সাল পর্যন্ত। আজকের গাজায় যেই পরিস্থিতি, বসনিয়াতে যেই পরিস্থিতি হয়েছে, এইরকম ইথনিক ক্লিনজিং এর মুখোমুখি হয় সাইপ্রাস। সাইপ্রাসের আশেপাশের ক্রিট দ্বীপ সহ যত দ্বীপ ছিল সবগুলো উসমানীদের দ্বীপ ছিল। সব দ্বীপ থেকে মুসলমানদের নাম নিশানা মুছে দেওয়া হয়েছিল এবং এই দ্বীপটি থেকেও এইভাবে নাম নিশানা মুছে ফেলার কাজ শুরু হয়েছিল। এই কাজকে বাধা দিয়েছিল তুরস্কের ইসলামী আন্দোলনের প্রবাদ পুরুষ সাবেক প্রধানমন্ত্রী ডক্টর নাজমুদ্দিন এরবাকান। ডক্টর নাজিমুদ্দিন এরবাকান 1974 সালে তুর্কি সেনাবাহিনীকে অর্ডার দেয় ভারপ্রাপ্ত প্রধানমন্ত্রী হিসেবে এই দ্বীপে অভিযান চালিয়ে পুরো দ্বীপ নিয়ন্ত্রণে নেয়ার জন্য। তুর্কি বাহিনী একটি ঝটিকা অভিযান চালিয়ে এই দ্বীপটিকে নিয়ন্ত্রণে নিয়ে আসে। পরবর্তীতে বিভিন্ন আন্তর্জাতিক চাপের মুখে তারা অর্ধেক এলাকাটি ছেড়ে দেয় গ্রিকদের জন্য, বাকি অর্ধেককে রাখে তুর্কিদের জন্য। এর মাধ্যমে সকল তুর্কি নাগরিকরা তুর্কিশ সাইপ্রাসে চলে আসে, গ্রিক নাগরিকরা গ্রিক সাইপ্রাসে চলে আসে। বন্ধ হয় রক্তপাত, মাঝখানে বসানো হয় একটি সীমান্ত জাতিসংঘের বাহিনী। তুরস্ক তাদের সৈন্যদের রক্তের বিনিময়ে এই দ্বীপটির নিয়ন্ত্রণ নেয় এবং এখানে প্রায় 40,000 তুর্কি সেনানী নিয়োগ করা আছে, যারা প্রতিনিয়ত এই দ্বীপটিকে পাহারা দিচ্ছে। অন্যদিকে গ্রিক সাইপ্রাসে তুরস্কের নাকের ডগায় এই দ্বীপটিতে সামরিক ঘাঁটি গেড়েছে ব্রিটিশরা। দুটি ঘাঁটি আছে, আগেই বলেছি, আমেরিকার ঘাঁটি আছে, সাম্প্রতিক সময়ে ফ্রান্স এসে ঘাঁটি গেড়েছে। এখন শোনা যাচ্ছে ইসরায়েল এখানে এয়ার ডিফেন্স বসিয়েছে। তুরস্কের জন্য সিকিউরিটির ব্যাপারে খুবই গুরুত্বপূর্ণ এই দ্বীপটি।
এখন এই অবস্থায় তুরস্কের সেকুলাররা জয়লাভ করাতে তারা ইউরোপের নীতির দিকে নিয়ে যেতে পারে এই দ্বীপটিকে। কেন সেকুলাররা জয়লাভ করলো এবং কেন এত ব্যাপক ব্যবধানে জয়লাভ করলো? এই জায়গায় তুরস্কের ইসলামপন্থীদের একটা বড় মারাত্মক মিসিং পয়েন্ট আছে, লিমিটেশন আছে। তারা এই দ্বীপটিকে দখল করেছে, জয় করেছে, বিজয় করেছে, যাই বলি, তারা এই দ্বীপের শিক্ষা ব্যবস্থায় কোনো পরিবর্তন আনতে পারেনি। তারা এই দ্বীপের মধ্যে যে রাষ্ট্র তৈরি করেছে গ্রিক সাইপ্রাস, সেই রাষ্ট্রটি একটা সেকুলার ডেমোক্রেটিক রিপাবলিক, কিন্তু তার এডুকেশন সিস্টেম পরিপূর্ণরূপে কেমালিস্ট, যার কারণে এই দ্বীপের মানুষরা বেশিরভাগই চিন্তা চেতনায় সেকুলার এবং পার্শ্ববর্তী গ্রিক সাইপ্রাসের সাথে, ইউরোপের বিভিন্ন দেশের সাথে তাদের যোগাযোগ বেশি থাকায় তারা ইউরোপিয়ান কালচার, সংস্কৃতি দ্বারা ব্যাপকভাবে প্রভাবিত। তাদের সিলেবাসে উসমানী সুলতানদের কাহিনী, তাদের বীরত্বের গল্প, তাদের ইতিহাস, ঐতিহ্য সম্পর্কে পড়াশোনা আদৌ আছে কিনা সন্দেহ আছে। আপনি আম গাছ লাগালে সেখানে তো আর কাঁঠাল ধরবে না। আপনার শিক্ষা থেকেই মানুষের নৈতিকতা, মূল্যবোধ, আদর্শ তৈরি হবে। তুরস্কেও সরকারিভাবে খুব বেশি ইসলামী শিক্ষা নেই, সাম্প্রতিক সময়ে বেশ কিছু পরিবর্তন আনা হয়েছে, কিন্তু তুরস্কে হাজার হাজার ইসলামী সংগঠন থাকার কারণে সেখানে ইসলামের দাওয়াতের কাজটা শক্তিশালীভাবে জারি আছে, যেটা সাইপ্রাসে অভাব রয়েছে। সবচেয়ে দুঃখজনক ব্যাপার, এই নির্বাচনের অল্প কিছুদিন আগে সাইপ্রাসে হিজাব নিষিদ্ধ করা হয়েছে হাই স্কুলে। হাই স্কুলের মেয়েরা হিজাব পরে আর যেতে পারবে না। সেটা তাও বিরোধী দলের এই সেকুলার এলিটরাই তৈরি করেছে। সাংবিধানিক আদালত নামে একটি আদালত আছে, সেই আদালতের শক্তিকে কাজে লাগিয়ে তারা এই আইনটি পাশ করিয়েছে। তুরস্কের সাইপ্রাসের মুসলমানদের জন্য একটি কালো অধ্যায় রচিত হয়েছে। এখন এই পরিস্থিতি একদিনে পরিবর্তন হবে না। নির্বাচনে জয়লাভের পর প্রকাশ্যে তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ান সাইপ্রাসের প্রেসিডেন্টকে স্বাগত জানিয়েছে, কংগ্রেচুলেশন জানিয়েছে। আবার আড়ালে তাকে ব্যাপক চাপ দেওয়া হয়েছে বলেও জানতে পেরেছি। তিনিও প্রকাশ্যে বলেছেন যে আমরা ফরেন পলিসিগত বিষয়ে তুরস্কের সাথে পরামর্শ না করে কিছু করব না, আমরা তুরস্ককে আমাদের মিত্র দেশ, বন্ধু দেশ মনে করি। সে যাই হোক, সাইপ্রাসের এই রেজাল্ট আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেয় যে আমরা যেই রকম জাতি তৈরি করতে চাই সেই রকম শিক্ষা ব্যবস্থা তৈরি করতে হবে। শিক্ষা ব্যবস্থায় যদি পরিবর্তন না হয় তাহলে কোনো একটি জাতি তার নিজের ইতিহাস, নিজের ঐতিহ্য ভুলে যেতে পারে। সাইপ্রাস আমাদের সেই শিক্ষাই দিয়ে যায়।